নমস্কার বন্ধুরা, Food Canvas আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে পুঁই মিটুলি দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি বানিয়ে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে আমি 500 গ্রাম মিটুলি নিয়েছি, এটাকে অনেকে পুঁই মিটুলিও বলে। এটাকে খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে নিয়ে ধুয়ে রেখেছি। আর এর সঙ্গে যে সবজিগুলো আমি দেবো সেগুলো একটু দেখিয়ে দিই। প্রথমে আছে একটা আলু, যেটাকে আমি একটু চৌকো করে কেটেছি। ঠিক একইভাবে কেটেছি একটা বেগুন, 6টা শিম নিয়ে সেটাকেও একটু ছোট করে কেটে রেখেছি। আর নিয়েছি 4টে মূলো, যার খোসাটা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। এখানে আছে 150 গ্রাম কুমড়ো, কুমড়োটাকেও কেটে রেখেছি। সঙ্গে আছে একটা টমেটো, যেটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। এখানে নিয়েছি আমি 250 গ্রাম চিংড়ি মাছ, মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি আর এর সম্পূর্ণ খোসা আমি ছাড়িয়ে ফেলেছি। এবার মাছগুলোকে ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার লবণ আর হলুদটাকে মাছের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাছের সঙ্গে লবণ আর হলুদটা মাখানো হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়া গরম করে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোগুলো, সঙ্গে দিয়ে দিলাম মূলো। এবার এটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। অনেকেই আছেন যারা মূলো খেতে একদমই পছন্দ করেন না, সেক্ষেত্রে আপনারা মূলোটাকে একটু তেলের মধ্যে ভেজে নিয়ে রান্না করবেন, দেখবেন এক ফোঁটাও গন্ধ লাগবে না আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার হালকা করে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম আর কুমড়োটা। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম আর দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। সবজিগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি মিটুলিটা দিয়ে দিলাম। মিটুলিটা দেওয়ার পরও মাঝারি আঁচে রেখে এটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। মিটুলিটাকে যদি একটু ভেজে নিয়ে তারপর রান্না করা যায় তাহলে কিন্তু এর স্বাদটা অনেক গুণ পরিমাণ বেড়ে যাবে। এবার সমস্ত সবজি আর মিটুলিটা ভাজা হয়ে যাওয়ার পর এটাকে আমি তুলে রেখে দিচ্ছি একটা অন্য পাত্রে। এবার ওই একই কড়ার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো আর সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর হলুদ। এবার লবণ আর হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে বেগুনটাকে কিন্তু ভেজে নিতে হবে। সবজির সঙ্গে যদি বেগুনটা ভাজা হতো তাহলে কিন্তু সেগুলো একেবারেই ঘেঁটে যেত, সেই জন্য এটাকে আমি আলাদা করে ভেজে নিচ্ছি। এবার বেগুনটা ভাজা হয়ে যাবার পর এগুলোকে তুলে রেখে দিলাম। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট খানেকের জন্য নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মাছটাকে যদি খুব বেশিক্ষণ ভাজা হয় তাহলে কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে রেখে দিচ্ছি।
এবার ওই একই কড়ার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নের জন্য দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর 1 চা চামচ গোটা জিরে। লঙ্কার জিরাটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম মিহি করে কুচিয়ে নেওয়া দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু মাঝারি আঁচে রেখে একটু ভেজে নিতে হবে, খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। এটাকেও একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা চলে যায়। এবার আমি এর মধ্যে দিলাম 2 টেবিল চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। ভালোভাবে এটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো আর লবণ স্বাদ অনুযায়ী। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা কষাতে সুবিধা হয়। মশলাটা এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা সবজিগুলো আর চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। সমস্ত কিছুকে এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে 2 মিনিটের জন্য মাঝারি আঁচে কষিয়ে নিতে হবে। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়ে এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এর মধ্যে এবার 1 কাপ পরিমাণ গরম জল দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। স্বাদ মতো এখানে চিনি দিয়ে দিলাম আর লবণটা আপনারা টেস্ট করে দেখবেন, যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই দিয়ে দেবেন। এবার ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে মাঝারি আঁচে 5 মিনিটের জন্য রান্না করে নিতে হবে, যাতে সমস্ত সবজি আর মিটুলিটা সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো আর দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। সমস্ত কিছুকে আবারও আমি মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে 5 থেকে 6 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। এই রান্নাতে কিন্তু খুব বেশি গ্রেভি থাকবে না, এটা একটু শুকনো শুকনো হবে। দেখুন, এর মধ্যে যে জলটা আমি দিয়েছিলাম সেটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার আমি ফ্লেমটাকে বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে এটাকে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। পুঁই মিটুলির চচ্চড়িটাকে আপনারা গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে অসাধারণ লাগে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটাও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তবে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।